Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 28শে October. আজ খ্রিস্টমণ্ডলী প্রেরিতদূত সিমোন ও যুদার পর্ব পালন করছে। সিমোন ও যুদার নাম 12 জন প্রেরিত দূতদের তালিকায় সব সময় একসঙ্গে উল্লেখিত হয়। সিমনের ডাক নাম ছিল উগ্রধর্মা। খুব সম্ভব তিনি আগেই সেই বিপ্লবী দলের একজন ছিলেন, যারা যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে ইসরায়েল রাজ্য পুনর্স্থাপিত হবে বলে বিশ্বাস করত। প্রেরিত দূত হয়ে সিমোন সেই একই উগ্র আকুলতা নিয়ে এবার হিংসার বিপ্লব নয়, বরং ক্রুশের বিপ্লব বাণীর শক্তি প্রকাশ করতে প্রবৃত্ত হন। যুদার আরেক নাম ছিল থাদেয়। যিশুর অন্তিম ভোজের সময় যুদা অধৈর্য হয়ে যিশুর আত্মপ্রকাশের বিষয়ে যে প্রশ্ন করেন, তা থেকে আমরা বুঝতে পারি যে তিনি যিশুর আত্মপ্রকাশ বলতে চমকপ্রদ কোনো ঘটনার প্রত্যাশা করেছেন। কিন্তু তিনি যিশুর কাছ থেকে উত্তর পেয়েছিলেন, যিশুর প্রকাশ হবে ভক্তের অন্তরেই, যারা তাকে ভালোবাসে তাদের অন্তরে যিশু পরম পিতার সঙ্গে নেমে এসে বাস করবেন। এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু যিশু, তোমার প্রেরিত দূতদের বাণী প্রচারের ফলে আমরা তোমার পূর্ণ নাম জানতে পেরেছি। আজ প্রেরিত দূত সিমোন ও যুদার স্মরণ দিবসে আমরা তোমাকে ডাকি। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তারা যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। তোমার প্রতি বিশ্বাসী মানুষের সংখ্যা যেন দিনে দিনে বেড়েই ওঠে। খ্রিস্ট মণ্ডলী যেন আরো সমৃদ্ধির পথে এগিয়ে যায়। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।